গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে অমিত দেববর্মার বাড়িতে অমিত বাড়িতে গাঁজা মজুদ আছে এই খবরের ভিত্তিতে আমি সহ এস আই সুনীশ চাকমা ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস এবং স্টাফ টিএসআর নিয়ে তার বাড়িতে রেড করে টোটাল দুটা ট্রলি এবং একটা বাক্স থেকে চৈত্রিশ কেজি গাঁজা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে আসি এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেসে একটা মামলা নিয়েছি যার নাম্বার সিক্সটি ফাইভ অবলিক দুই হাজার চব্বিশ আন্ডার সেকশন টোয়েন্টি টোয়েন্টি ক্লস বি ক্লস টু ক্লস সি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন অফ এনডিপিএস এক্ট আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব কোথা থেকে আনছি কোথায় নিয়ে যাবে কোনো কিছু কাজাগুলি অ্যাকচুয়ালি কোথা থেকে এনেছে এগুলি এই ব্যাপারে এখনও ক্লিয়ার কিছু বলেনি এর ঘরেই মজুদ ছিল বারাবারিতে আদ হবে বাজার মূল্য অনুমানিক বিলম্বতার কতদিন দেখুন বাড়ি দেখুন অমিত দেব বর্মার বাড়ি জম্পুই জলতে এখানে সুমিত দেব বর্মার বাড়িতে কৃষ্ণনগর প্রগতি রোড সুমিত দেব বর্মার বাড়িতে বাড়ি